So let's talk about rock music, right?
Right.
So I want my audiences to know যে রক মিউজিকের ইম্প্যাক্ট, ইফেক্টটা কি? এই যে পৃথিবী এত সুন্দর, বাসযোগ্য হওয়ার কথা, এই যে যত সংগ্রাম, আন্দোলন, মুভমেন্ট আমাদের আছে পৃথিবীকে আরো সুন্দর করার জন্য। So how do you look at it? Do you look at rock music just as a genre of music, or is it a weapon, or is it a way to change the world?
আমি আসলে এত বড় একটা টপিকে কথা বলার জন্য অত্যন্ত নগণ্য একজন মানুষ, বাট আমি আমার ভার্সনটা বলতে চাই।
Sure.
আমার একটা ভার্সন আছে as far as the rock music is concerned. আমার কাছে যেটা মনে হয় যে রক মিউজিকটা একটা প্রতিবাদের ভাষা, বহিঃপ্রকাশের একটি মাধ্যম। আর অন্যান্য জনরাগুলোর মতো রক মিউজিক একটা ফিলসফি, একটা দর্শন আসলে। এবং এটাকে, একটা দর্শনকে যখন আপনি বিশ্বাস করবেন, তখন এটা একটা লাইফস্টাইল হয়ে যায়, এটা একটা লাইফস্টাইল হয়ে যায়। এবং আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাতে, আমি আমার ব্যান্ড যেমন ওয়ারফেজ, আমরা বাংলাতে রক যাত্রাটা করার চেষ্টা করি। একদিকে অনেক ইন্ট্রিকেট, because Bangla ল্যাঙ্গুয়েজটা এত সুন্দর, এত পরিশীলিত, এবং এখানে রক মিউজিকের যেই, যদি রক মিউজিকটা পাশ্চাত্য থেকে এসছে, ওই জায়গা থেকে যদি আমি চিন্তা করি, তাহলে বাংলা ল্যাঙ্গুয়েজে রক মিউজিক করা it's so intricate and so difficult for us sometimes, but then again আমরা এটা করতে পারি আসলে। তো পোশাক আশাকে হয়তো বা ওই লাইফস্টাইলটা আমাদের না থাকলেও, এই যে কোনো অসঙ্গতি, কোনো অন্যায় বা কোনো অবিচার বা কোনো দুর্যোগ বা কোনো ক্যাটাস্ট্রফি যখন আসে, তখন আমরা কিছুটা হলেও তো ফেসবুকে হলেও তো এটার একটা পোস্ট দিই। এই যে বিদ্রোহী চেতনাটা আসলে, এটা আসলে রক মিউজিকের একটা বহিঃপ্রকাশ, আমি যেটা মনে করি।
Absolutely.
এবং এই আপনি যদি বিদ্রোহী কবিতাটাই চিন্তা করেন, যে আমার মনে হয় যে আমাদের বিদ্রোহী কবিতা আছে, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা, এর থেকে বড় রকিং আর কি হতে পারে, রকিং একটা অ্যাপ্রোচ আর কি হতে পারে আসলে। সো আমার মনে হয় যে এটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে আছে, আমরা আসলে এটাকে একটু ওভারলুক করি হয়তো বা, আর রক মিউজিককে একটা বাক্সবন্দি করে রাখার চেষ্টা করি যে না, এটা মনে হয় শুধুই চিৎকার, বাট আমার মনে হয় যে আন্দোলন বা বিদ্রোহী চেতনাটাকে বহিঃপ্রকাশের জন্য তো চিৎকারই দিতে হবে আসলে, এটা তো মুখ বুজে বহিঃপ্রকাশ করা যাবে না। So this is how I look at it আর কি।
Wonderful, wonderfully said. একেবারেই তোমার সাথে আমার মনের একটা খুব মিলের জায়গা খুঁজে পেলাম।